ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবাই পড়বা, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই থিওরেমটা আমরা সহজভাবে প্রমাণ করতে পারি কিভাবে, সেটাই দেখার বিষয়। তো কি বলতেছে, যদি কোনো সসীম মাত্রার ভেক্টর জগৎ ভি এফ এর উপজগৎ হয় U R W, V of F এর উপজগৎ হলো U R W, তাহলে এই U R W এর যোগফলের যে ডাইমেনশন, আলাদা আলাদা তাদের ডাইমেনশনের যোগফল এবং তাদের সেট সেটের ডাইমেনশনের বিয়োগফলের সমান। এটাই আমাদের প্রমাণ করতে হবে, খুবই সহজ জিনিস। তো একটু ভালো করে খেয়াল করো, আমরা ধরলাম যে এই যে যে সেট সেটটা, অর্থাৎ dimension of U minus U set M, এটা আমরা ধরলাম, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে আমাদের কাজ হলো আমরা বলবো যে এখানে আমাদের বলা আছে যে এই যে you and W হলো ভি অফ এফ এর উপজগৎ, ভি অফ এফ এর উপজগৎ, ঠিক আছে, এটা আমরা ধরলাম। আচ্ছা, উপজগৎ, ঠিক আছে, এটা ধরলাম। আচ্ছা, এগুলো কিন্তু দেখো, এগুলো কিন্তু কি বলছে, সসীম মাত্রা। সসীম মাত্রা মানে ফাইনাইট, ঠিক আছে, ফাইনাইট সংখ্যক বেজ আছে। আচ্ছা, মানে অসীম না, শেষ আছে এর। আচ্ছা, তাহলে আমরা ধরলাম যে ধরি ধরি এই যে আমরা এই ডাইমেনশন অফ you set W, এটা আমরা ধরলাম যে আর। এই ডাইমেনশন মানে কি বোঝায়? ডাইমেনশন মানে যতগুলো ভিত্তি বা ভেক্টর সম্ভব, ঠিক আছে, সেটারে বলে ডাইমেনশন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই ডাইমেনশনটা আমরা আর ধরলাম, তাহলে এর কয়টা ভিত্তি আছে? আর সংখ্যক ভিত্তি আছে। তাহলে সেই ভিত্তিগুলো আমরা বলতে পারি, অতএব ভিত্তি সমূহ, ভিত্তি সমূহ, তাহলে ভিত্তিগুলো কত আসবে? ভিত্তিগুলোকে আমরা ইউ দ্বারা প্রকাশ করলাম, তাহলে U one, U two, U three dot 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 কত পর্যন্ত যাইতে হবে? ইউ আর পর্যন্ত, কারণ এর ডাইমেনশন আমরা কত ধরছি? আর ধরছি, ঠিক আছে। আচ্ছা, খুব সিম্পল জিনিস গেল। এবার একটু ভালো করে খেয়াল করো যে U R W সেটের সেট সেট করলে তার উপাদান হয় কয়টা? আর সংখ্যক, তার উপাদান হয় আর সংখ্যক। তার মানে ইউতে এবং ডাব্লুতে অবশ্যই আর এর চেয়ে বেশি উপাদান বা সমান উপাদান ছিল, তাই না? আমি একটু তোমাদের বুঝাই, যদি ধরো যে you one two three হয়, এবং ডাব্লু যদি টু ফোর সিক্স এইট হয় তাহলে ইউ ছেদ ডাব্লু এর উপাদান সংখ্যা কয়টা বলো তো? দেখো তো শুধু দুই না? আচ্ছা, তার মানে উপাদান সংখ্যা একটা। তাইলে সেট সেটে তো শুধু কমন গুলো আসে, শুধু কি গুলো আসে? কমন গুলো আসে। তার মানে কমনের বাইরে এখানে আরো কয়েকটা থাকতে পারে, আমি দুইটা দিছি মানে আরো বেশিও কিন্তু থাকতে পারে। এখানে কমনের বাইরে আরো কয়টা আছে? তিনটা আছে। তার মানে অবশ্যই এখানে আবার এখানে শুধু দুইও থাকতে পারতো। তার মানে ইউ সেটের উপাদান সংখ্যা এই যে এক, এই একের সমান অথবা কি বেশি হবে, তাই না? আচ্ছা, তো আমরা এখানে কমন উপাদান ধরছি কয়টা? কমন উপাদান ধরছি আর সংখ্যক। তাহলে এখন যদি আমরা বলি যে যে এই যে ইউ এর ভিত্তি, তাহলে ইউ এর ভিত্তিটা কি হবে? তাহলে ধরি ইউ এর ভিত্তি, আচ্ছা ইউ এর, ইউ রে ইউর মতো লাগতেছে না, ইউ এর ভিত্তি সমূহ, ইউ এর ভিত্তি সমূহ, তাহলে ইউ এর ভিত্তি সমূহ কি হবে? এই যে কমন উপাদানগুলো তো অবশ্যই থাকবে, এর সাথে আরো কিছু অ্যাড হবে, ঠিক আছে? তাহলে আমরা এই কমন উপাদানগুলো তো দিলামই, ধরো যে U one, U two, U three dot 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 U R, এগুলো তো থাকবেই, এর সাথে আরো কিছু থাকবে, ধরো যে U U R plus one dot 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 U M. তাহলে এর উপাদান সংখ্যা কয়টা হয়ে গেল? এর ডাইমেনশন অফ you তাইলে কত হয়ে গেল? এই জিনিসটাকে আমরা এখন লিখতে পারি dimension of U is equal to M. এই যে কয়টা, এখানে কয়টা ইউ আছে? এম সংখ্যক ইউ আছে, আর আগে ইউ ছিল কয় সংখ্যক? আর সংখ্যক, ঠিক আছে? আচ্ছা, আশা করি কোনো সমস্যা নাই। এখন তাহলে একইভাবে একইভাবে আমরা ডাব্লু এর ভিত্তিসমূহ নিতে পারি। তাহলে ডাব্লু এর ভিত্তিসমূহ আমরা নিলাম, ডাব্লু এর ভিত্তিসমূহ। তাহলে ডাব্লু এর ভিত্তিসমূহ আমরা কি করতে পারি? দেখো ডাব্লু এর ভিত্তিসমূহ নেওয়ার জন্য আমরা একটা কাজ করতে পারি যে আমরা এই যে যে কমন উপাদানগুলো ছিল এগুলো তো ডাব্লুর ভিতরেও থাকবে। আচ্ছা, তার সাথে আমি ধরো যে এরকম নিলাম, ধরো যে এগুলো তো আছে, আগে এগুলো লিখে দিই, U one U two dot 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 U R, এগুলো তো থাকবেই, এর বাইরে আরো কিছু উপাদান থাকবে, সেগুলো আমি ধরলাম যে W R plus one dot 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 W N. তাহলে এখানে টোটাল সেট কয়টা আছে? মানে টোটাল সেট আছে কয়টা? এন সংখ্যক। তাহলে আমরা এখানে তাহলে ডাইমেনশন অফ ডাব্লু কত বলে ফেলতে পারি?
ডাইমেনশন অফ ডাব্লু বলে ফেলতে পারি এন। আশা করি এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, ঠিক আছে? আচ্ছা, ভালো কথা। এখন আমরা বলবো, এখানে একটু বাংলা লেখা লাগবে যেহেতু, দেখো এখানে আমরা কি লিখতেছি, যে কোনো এখানে আমরা বলবো যে ডাব্লু ও ইউ এর উপাদান, এখানে আমরা বলতেছি ইউ কার উপাদান, ইউ এর উপাদান, এবং ডাব্লু কার উপাদান। আচ্ছা থাক, এটা না লিখে আমরা আর একটু সহজ ভাষায় লিখি। আমরা এখানে বলতে পারি যে ইউ এর ভেক্টর সমূহ, ইউ এর ভেক্টর সমূহ এবং ডাব্লু এর ভেক্টর সমূহ ভেক্টর সমূহ লিনিয়ার কম্বিনেশন হিসেবে লেখা যায়, বা যোগাশ্রয়ী সরি যোগাশ্রয়ী সমাবেশ হিসেবে লেখা যায়, সমাবেশ হিসেবে লেখা যায়। কিভাবে, কেন যোগাশ্রয়ী সমাবেশ হিসেবে লেখা যায় লেখা যায় কারণ কারণ কারণটা আমাদের এখানে বলে দিতে হবে, কারণ এরা পরস্পর অনির্ভরশীল, ঠিক আছে? এই যে ইউ এর যে উপাদানগুলো, ইউ এর উপাদানগুলো কত কত, ইউ যদি আলাদা আলাদা ভাবে আমরা বলি, ঠিক আছে, তাহলে কারণ এরা পরস্পর এরা পরস্পর অনির্ভরশীল। কারণ অনির্ভরশীল আমরা এর আগের অধ্যায়ে পড়ে আসছি, ফাইভ বি তে পড়ছিলাম, ফাইভ বি তে আমরা কিছু অঙ্ক করছিলাম না, ফাইভ বি তে যে যদি কি হয় পরস্পর অনির্ভরশীল হয় সেইগুলোরই আমরা যোগাশ্রয়ী সমাবেশ হিসেবে লিখতে পারি, তাছাড়া লেখা যায় না। তো এখন আমরা এটাও বা কিভাবে বললাম যে যোগাশ্রয়ী, এই যে কি বললাম যে অনির্ভরশীল, এটা আমরা কি করে বুঝলাম, এটাও তো একটা পয়েন্ট, তাই না? আচ্ছা, অনির্ভরশীল কারণ তারা সবাই আলাদা ভেক্টর, কারণ তারা সবাই আলাদা ভেক্টর। এই যে আমি যতগুলো ভেক্টর নিছি এখানে you one থেকে ইউএম পর্যন্ত বা you one থেকে ডাব্লিউ এন পর্যন্ত, এই সবগুলো ভেক্টর কিন্তু ডিফারেন্ট, সবগুলো আলাদা আলাদা ভেক্টর আমরা নিছি। তাহলে এই আলাদা ভেক্টর হওয়াতে কেউ বাদ যাচ্ছে না, ঠিক আছে? এই জন্য এটা কি ভেক্টর, এটা কি হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে পরস্পর অনির্ভরশীল, ঠিক আছে, বা নির্ভরশীল নয়, তুমি যাই বলো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত সূত্র সেই সূত্র এখন আমরা দিয়ে দিব। তাহলে ডাইমেনশন অফ, এবার আমরা you plus ডাব্লুটা বের করব। You plus W, দেখো তো you plus W এর ডাইমেনশনটা কত? You plus W মানে কি, এই দুটো সেটকে যদি তুমি একসাথে লেখো, মানে অনেকটা union, U plus W R union same জিনিস। তাহলে একটু ভালো করে খেয়াল করো, এই দুটো সেটকে যদি আমরা একসাথে, আচ্ছা আমি you plus W এর ভিত্তি সমূহ আগে একটু বের করে দেখাই দিই, এখানে আমি একটু আগে লিখে দিই। এখন you plus W এর ভিত্তি সমূহ, ভিত্তি সমূহ, তাহলে you plus W এর ভিত্তি সমূহ কি আসবে একটু বলো। You plus W এর ভিত্তি সমূহ মানে you plus W মানে অনেকটা আমি বললাম যে এই দুটোর কি কমন উপাদান আনকমন উপাদান সবই আসবে, কিন্তু কোনো কিছুই দুইবার আসবে না। তার মানে এই যে you one, তারপরে U two, U three, dot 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 U R, এটা অবশ্যই আসবে। এরপরে এই যে এই পর্যন্ত U R plus one dot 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 U M, এটাও আসবে। আবার এই যে এইটা, এটা কিন্তু চলে গেছে অলরেডি, এই যে এটা কিন্তু অলরেডি চলে গেছে, এই যে অলরেডি চলে গেছে, তাহলে এটা কিন্তু দুইবার আসবে না, কেউ দুইবার আসবে না। তাহলে বাকি থাকলো W R plus one dot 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 W N. এটা হলো আমাদের you plus W এর কি ভিত্তি সমূহ। তাহলে এখন ডাইমেনশন অফ ডাব্লু কি লেখা যায়? অতএব dimension of W, sorry U plus W, sorry, তাহলে dimension of U plus W আমরা কি লিখতে পারি সেটাই আমাদের দেখার বিষয়, ঠিক আছে। রেড কালার দিয়ে লিখি। আচ্ছা, dimension of U plus W কি লিখতে পারি? দেখো এখানে কতগুলো সেট আসছে সেটা আমাদের দেখার বিষয়। এখানে কতগুলো সেট আসলে, তাই না? তাহলে একটু ভালো করে যদি খেয়াল করে এখানে কতগুলো সেট আসছে তাহলে আমরা বুঝতে পারবো। দেখো এখানে কয়টা সেট বলো তো, এখানে কয়টা সেট? ওয়ান থেকে কোন পর্যন্ত গেছে? আর পর্যন্ত। তাহলে এখানে সেট হলো খালি এতটুকুতে সেট হলো আর সংখ্যক সেট, আর সংখ্যক সেট। এইবার বলো তো এইখানে কতগুলো সেট এই পর্যন্ত, এই পর্যন্ত হতো কত বলো তো? এই যে দেখো একটু ভালো করে খেয়াল করো, এইগুলো হচ্ছে কয়টা? আর, আর এই সবগুলো হলো কয়টা? এম সংখ্যক, তাই না? তাহলে শুধু যদি বলি এইগুলো কত, তাহলে এইগুলো অবশ্যই কত হবে বলো? এম মাইনাস আর হবে, তাই না? তাহলে এটা হবে এম মাইনাস আর প্লাস, এবার তাহলে বলো এইগুলো কত? এই যে দেখো এইগুলো মানে কত? এইগুলো কয়টা? আর সংখ্যক। আর এই যে এইগুলো তাইলে কত? এটা এই যে দেখো এই টোটালটা ছিল এন সংখ্যক, তাহলে এন মাইনাস আর।
তাহলে একটা প্লাস আর মাইনাস আর কেটে দাও, তাহলে এটা চলে আসলো M plus N minus R. তাহলে এই জিনিসটাকে আমরা এখন কি লিখতে পারি? এম কে কি লেখা যায় বলতো? এম মানে কি ছিল বলতো? এই যে দেখো ডাইমেনশন অফ ডাব্লু, এই যে এম দেখো ডাইমেনশন অফ ডাব্লু, আর এই যে এন হলো ডাইমেনশন অফ এন, আর আর মানে dimension of U plus W. তাহলে দেখো আমাদের প্রুফটা হয়ে গেছে, dimension of U plus dimension of W minus dimension of U set W, এটাই আমাদের প্রমাণ। তো সুন্দরভাবে এতটুকু প্রমাণ করতে পারলে তুমি ফুল মার্কস পেয়ে যাবা। এবং এটা বিশে আসছে, বাইশে আসছে, তার মানে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই অধ্যায়ে দুইটা থিওরেম আছে ইম্পর্টেন্ট, তার ভিতরে একটা তেইশে চলে আসছে অলরেডি, তার মানে এটা তোমাদের আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, ধরে নিতে পারো চলে আসছে।